আজকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির বিট ও বাইট সম্পর্কে জানব। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত শূন্য অথবা এককে এক একটা বিট বলে। বিট কথাটি মূলত বাইনারির বি এবং ডিজিটের IT থেকে এসেছে। বিট হলো ডেটা ও তথ্য সংরক্ষণ, ডেটা কমিউনিকেশন ও ডিজিটাল কম্পিউটারের মৌলিক একক। ডেটা ও তথ্য পরিমাপের জন্যও বিট ব্যবহৃত হয়। এখন আসি আমরা বাইটে। A group of eight bit, অর্থাৎ আটটি বিটের গ্রুপ বা দলকে বাইট বলা হয়। ধরা যাক এক শূন্য এক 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 শূন্য এক শূন্য এটি একটি বাইনারি সংখ্যা। এখানে শূন্য অথবা এক প্রত্যেকটি এক একটা আলাদা আলাদা বিট। আবার প্রদত্ত সংখ্যাটি আট বিট বিশিষ্ট বাইনারি সংখ্যা হওয়ায় উক্ত সংখ্যাটিকে আমরা এক বাইট বলতেই পারি, কেননা আটটি বিট নিয়ে এক বাইট গঠিত হয়। Bye bye, keep watching.